ভাই, আমার শরীরে জোশ চলে আসছে, জোশ মানে যেটাকে বলে। আর ভাই গল্পটা আমার অসাধারণ লাগছে। ভাই এটা এত সুন্দর একটা গল্প, যারা সিনেমা বোঝে তারা আমি মনে করি যে অবশ্যই এটা বুঝবে। আচ্ছা আচ্ছা, এবার আমি আসল কথায় আসি। মানুষ যেমন অপেক্ষায় ছিল এই সিনেমাটার জন্য, আমি মনে করি যে যারা এই সিনেমাটা দেখবে তাদের অপেক্ষাটা একদম মানে সার্থক হবে। আর মিষ্টির কথা কি বলবো, আমার যদি কোনো ফ্যান ফলোয়ার আমাকে মিষ্টি খেতে দেয় আমি খাবো না ভাই, মিষ্টিতে কিছু থাকতে পারে।
কারে খাওয়াবেন?
এই মিষ্টিটা আগে জামাইকে খাওয়াবো, পরে আমি খাবো।
আপু, শাকিব খানের মিষ্টি দিলে খাবেন কিনা?
শাকিব খান মিষ্টি সেই সেটে নিজের হাতে রসগোল্লা নিয়ে যাবো।
কেমন লাগলো ওভারঅল?
ভাই আমার কাছে সত্যি কথা বলতে অনেক অনেক ভালো লাগছে। ছবিতে হচ্ছে প্রথমে যা দেখাইছে পরে আবার সেটা হচ্ছে বুঝাই দিছে। আর গল্পটা এত জোস ছিল যেটা বলার বাহিরে, মানে অনন্য মামুন ভাইয়ারে।
Okay, thank you আপু। আপু thank you.
আমার অনেক ভালো লেগেছে। I give her 100 out of 10 because I love it, this one.
100 কথা out of 100 100।
100 out of 100, every million, because I love this movie. This is so nice, this character, and I like it.
Shakib খানের মুভি এর আগেও কখনো দেখেছো?
হ্যাঁ দেখেছি, আমি রাজকুমার দেখেছি, প্রিয়তমা দেখেছি, আরো অনেক মুভি দেখেছি।
শাকিব খানের অভিনয় কেমন লাগে তোমার কাছে?
আমার অনেক ভালো লাগে। এন্ড শাকিব খান আঙ্কেলের মুভি অনেক সুন্দর। I love it so much.
Shakib খানের সাথে কোন নায়িকাকে তোমার কাছে বেশি ভালো লাগে?
কি?
শাকিব খানের সাথে কোন নায়িকাকে তোমার কাছে ভালো লাগে?
সবার সাথেই ভালো লাগে। প্রিয়তমা ওই আন্টিটা ভালো লাগে, সবাইকে আমার ভালো লাগে।
ওই আন্টিটার নাম মনে আছে?
না না মনে নেই।
মনে নেই? আচ্ছা, বাংলাদেশি কোনো নায়িকাকে পছন্দ করো?
হ্যাঁ পছন্দ করি।
নাম?
Tanjin Tisha aunty, Tanjin Tisha aunty, Apu Biswas aunty, Keya Payel aunty, আরো অনেক আন্টি।
শাকিব খানের মুভি এই দরদ মুভি আবার দেখতে আসবা কিনা?
হ্যাঁ আবার দেখতে আসবো। এই মুভিটা অনেক সুন্দর।
তোমার
শাকিব খানের একটা গান শোনো, প্রিয় তোমার মুভি।
শাকিব খানের। যত কথা রাখা ছিল এই বুকে জমা, কত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। Thank you.
দরদ মুভির কোন অভিনয়টা সব থেকে বেশি ভালো লাগছে?
শাকিব খান আঙ্কেলের অভিনয়টা আমার ভালো লেগেছে। আমার সব কোন সিন, আমার ওই সিনটা ভালো লেগেছে।
কোন সিনটা?
শাকিব খান আঙ্কেল যে লাস্টে যে একা একা কথা বলছিল, ওই সিনটা অনেক ভালো লেগেছে। আর সব সিনে আমার ভালো লেগেছে।
সিনেপ্লেক্সে কি করতে এসেছো?
আমি এখানে মুভি দেখতে এসেছি।
কি মুভি?
দরদ।
কেমন লেগেছে?
আমার কাছে অনেক ভালো লেগেছে।
শাকিব খানকে কেমন লাগে?
আমি বলে বোঝাতে পারবো না, শাকিব খানকে আমার অনেক বেশি ভালো লাগে।
যদি এই মুহূর্তে শাকিব খান তোমার সামনে আসে কি করবে?
আমি তার কাছ থেকে অটোগ্রাফ নিব,
আর কিছু করবে না?
পিকচার তুলবো।
আচ্ছা, দরদ মুভির কোন সিনটা তোমার কাছে বেশি ভালো লেগেছে?
আমার কাছে লাস্টে যে সিনটা শাকিব খান একা একা কথা বলে, ওই সিনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
We are both. We are same.
Yeah.
Yeah.
এর আগে কখনো শাকিব খানের মুভি দেখেছো?
না, এটা আমার ফার্স্ট টাইম।
দরদ মুভি দেখতে আসবে কিনা নেক্সট? নেক্সট আর দরদ মুভি দেখতে আসবা?
হ্যাঁ, আসতে।
আমি হচ্ছে যে শাকিব খানের ভক্ত না, কোনোভাবেই আমি শাকিব খানের ভক্ত না। আমি তার মুভিটা দেখতে আসছি এবং শুধুমাত্র এই মুভিটা দেখে ব্যাড কমেন্ট তারাই করবে যারা ওই যে চিপায় গিয়ে মুভি দেখে, এরকম এই টাইপের মানুষই বলতে পারবে। Because তারা সবসময় শাকিব খানকে অ্যাকশন, তারপর হচ্ছে যে আপনার রোমান্টিক মুভি দেখতে অভ্যস্ত, তারা একটু ভিন্ন রূপে শাকিব খানকে দেখতে ওরকম ভাবে অভ্যস্ত না। আমি এটা বলবো যে এই মুভিটা প্রত্যেক নারী এবং পুরুষের দেখা উচিত। এখানে একটা ক্লিয়ার মেসেজ আছে। প্রথমত হচ্ছে যে এই মুভিটা যখন আপনি দেখবেন বিরক্ত লাগবে, একদম লিটারেলি আপনার কাছে মনে হবে যে মানে খুব বোরিং, টাকাটা লস হচ্ছে। কিন্তু শেষ মুহূর্তে এসে আপনি একটা জিনিস দেখতে পারবেন যে একটা শখের পুরুষ তার শখের নারীর মুখে অন্য কোনো পুরুষের কথা শুনতে পারে না। এবং মানে এই যখন আপনার শখের নারী অন্য পুরুষের সুনাম করতে থাকবে এবং হচ্ছে যে যখন অতিরিক্ত সেটা হয়ে যাবে, অতিমাত্রা হয়ে যাবে, তখন এটার ফলাফল কি হতে পারে? আমাদের সমাজে যখন একটা নারী তার একটা সেলিব্রিটি থাকবে, পছন্দের মানুষ থাকবেই, কিন্তু সেটা যখন মাত্রা অতিরিক্ত হয়ে যায় এর ফলাফল কি হতে পারে, একটা সংসার কিভাবে নষ্ট হতে পারে বা একটা সমাজ কিভাবে নষ্ট হতে পারে, এর বহিরূপ আপনারা হচ্ছে যে এই বহিঃপ্রকাশটা আপনারা দেখবেন এই মুভির মাধ্যমে। তো আমি যারা কাপল আছেন তাদেরকে আমি অতি রিকোয়েস্ট করবো যে আপনারা আসেন, আপনারা এই মুভিটা একটু দেখেন। আমি আগেই বলি যে আমি শাকিব ভক্ত না, আমি তার এখানে প্রমোশনের জন্য আসিনি, একটু দেখেন। আমার কাছেও বিরক্ত লাগছিল, কিন্তু সর্বশেষ অবধি আমরা একটা ক্লিয়ার মেসেজ পেয়েছি এই সমাজের জন্য। অনেকেই এসে বললো যে ব্যাড ছবি ভালো হয় নাই, খারাপ, টাকা নষ্ট, এই সেই, কিন্তু তারা ওই যে ক্লিয়ার মেসেজটা কিন্তু মানে ধারণ করতে পারে না যে এখানে একটা ক্লিয়ার মেসেজ আছে। তো এটা সবার দেখা উচিত। এবং আমি যারা কাপল যারা আছেন তাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা প্লিজ আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে আসেন এবং আপুকে বলবো আপনি আপনার হাজবেন্ডকে নিয়ে আসেন, যে কি লেভেলের একটা মানে বউ ভক্ত হইতে পারে একটা পুরুষ, এটা ক্লিয়ার মেসেজ কিন্তু এখানে আসে। একটা বার আসুন, এটাই বলবো।
Okay, thank you ভাই।
একজন নায়কের একজন যে ভক্ত হয় মানুষ, সেই ভক্ত হলে কেমন ভক্ত হয়, তার পরিণতি কি হয়, তার আমরা দেখলাম। এবং প্রথম দিকটা হয়তো ছবিটা হয়তো একটু উল্টাপাল্টা লেগেছে, মনে হয়েছে যে কেমন অভিনেতা, সেটা আমাদের এই ছবিটা আবার প্রমাণ করলো। আমি মনে করি দরদ ভালোই করেছে।
দুটো গান ছিল, নির্মাণের একটা কোনালা কোন এবং জাহিদ ভাইয়ের লেখা একটা গান লেগেছে।
Thank you আপু।
কেমন লাগছে? একেবারে সবার সাথে বসে সিনেমা দেখলাম, আপনার অভিনীত কেমন ছিল?
ডাউন ডাউন ভাই, ফোনটা ডাউন।
ফাইন, এই ছবিটা আবার অন্য স্টাইলে অভিনয়, ভালো লাগছে। Thank you.
কেমন ছিল আপু? দরদ কেমন ছিল?
প্রতি অনেক অনেক দরদ ছিল এবং মুভিতে বেশ সাসপেন্স ছিল এবং অনন্য মামুন ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা, ভালো মুভি করেছে। Thank you so much.
এরকম মুভি দেখে আসলে আমাদের ঢাকাতে যে দেখার মতো যে বিনোদনের কোনো ব্যবস্থা নাই, তো এরকম মুভি যদি আরো বেশি বেশি করে যদি হয় তাহলে আমাদের মতো যারা সাধারণ দর্শক যারা আছে তারা তাহলে হলমুখী হবে। ধন্যবাদ।
আমরা বিশ্বের যে যে কান্ট্রিতে রিলিজ করেছি প্রত্যেকটা কান্ট্রিতে কিন্তু হাউসফুল গেছে। এখন একটা জিনিস আমি একদম ক্লিয়ারই বলতে চাই যে ঈদের যে ফেস্টিভ্যাল টাইম আর নর্মাল টাইমের সাথে কিন্তু সেল কম্পেয়ার করলে হবে না। তারপরেও দেশ এখন একটা গঠনমূলক জায়গায় আছে, মানুষদের মধ্যে একটা অস্থিরতা কাজ করতেছে। এই অবস্থাতেও ছবিটা এত বড় একটা মানে আমি বলবো যে সেল দিয়েছে, সেটা নিয়ে আমি প্রচণ্ড খুশি।
যদি বলি যে একটু জানতে চাইছিলাম, দেশের বাইরে বিভিন্ন জায়গায় দরদ নিয়ে আবারও কথা হচ্ছে শুনছি, 22 তারিখে আবার মধ্যপ্রাচ্যে মেবি, আপনার এই বিষয়টা একটু যদি ক্লিয়ার করেন।
আসলে বাংলাদেশ সহ এই ছবিটা আমরা 35 কান্ট্রিতে রিলিজ করতেছি। তো ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউশনটা আমরা অলরেডি বিক্রয় করে দিয়েছি। ওই ডিস্ট্রিবিউটর অ্যাকচুয়ালি কোন দেশে কতটা হল পাচ্ছে সেই হিসেবে সে ডে ওয়াইজ রিলিজ করতেছে। যেমন আমরা রিলিজে প্রায় 6টা কান্ট্রিতে আমাদের ছিল, Maldives, Nepal, UK, USA, Canada. Next উইকে যেমন আসতেছে Australia, Germany, Fiji, Indonesia, Oman, Bahrain, Qatar, UAE. তো এইরকমভাবে প্যারালালি কন্টিনিউয়াস আসতে থাকবে এবং মাউথ পাবলিসিটি কিন্তু ছবিটাকে অন্য লেভেলে নিয়ে গেছে। বিদেশে যারা প্রবাসী বাঙালি আছে তাদের মধ্যে দেখার একটা নতুন করে আগ্রহ জন্ম হয়েছে। সেই জায়গা থেকে আমরা সবকিছু পজিটিভ জিনিসপত্রই পাচ্ছি।
এখন পর্যন্ত যদি বলি যে দরদ নিয়ে যারা দেখেছেন তাদের অবশ্যই একটা গুড ভাইবস আপনি পেয়েছেন। অল ওভার the country বা দেশের বাইরের যে প্রশ্ন, সেই জায়গা থেকে একটু বা অল ওভার the world যদি চিন্তা করেন।
সবারই আমি পজিটিভ রিভিউ পাচ্ছি। হ্যাঁ, 10 to 15% একটা নেগেটিভ রিভিউ থাকেই, সেটা থাকবেই, যে কোনো কন্টেন্টেই থাকে, ওটা আমি অ্যাকসেপ্টেবল এবং ওটা আমি মেনে নিয়েছি। তো যেহেতু পজিটিভ রিভিউ বেশি পাচ্ছি তো আমি ওটাকে কাউন্ট করবো এবং ভালো কিছু হচ্ছে এটাই আমি চিন্তা করছি।
সোনাল, যাকে নিয়ে এত কথা, তাকে নিয়ে আমরা শুনছিলাম যে তিনি আসবেন, সেক্ষেত্রে কি তাকে দেশে পাওয়ার কোনো সম্ভাবনা রিসেন্টলি?
দেখেন, আপাতত কোনো সম্ভাবনা নেই, কারণ আপনারা জানেন যে এখন একটু সবাই মানে রাজনৈতিক অস্থিরতার কারণে অনেক সিকিউরিটি ক্লিয়ারেন্সের ব্যাপার আছে, সেটা আমরা করতে পারছি না, সোনাল আসছে না। কিন্তু আমাদের মেগা স্টার শাকিব খান কিন্তু মিডিয়ার লোকজনকে নিয়ে একটা প্রোগ্রাম করছে, এটা সারপ্রাইজ আমি রেখে দিচ্ছি, হয়তো বা 1-2 দিনের মধ্যেই আপনারা সেটা জানবেন এবং আপনারা ইনভাইট পেয়ে যাবেন।